চিন্তা করতেছি যে ওয়ার্কারদের সমস্ত কুকীর্তিগুলো ফ্লাশ করব একের পর এক এবং ভিডিও, পিকচার, সমস্ত প্রুফ সহ। তার আগে গাইজ একটু বলে নিচ্ছি, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওয়েট লস প্রোডাক্ট। আর এটার রিভিউ আমি পেয়েছি আমার এক রিলেটিভের কাছ থেকে। মেইন কথা হচ্ছে আমি অনেক বেশি মোটা হয়ে গিয়েছি, কোনোভাবে জিহ্বাকে লাগাম দিতে পারতেছি না, এত পরিমাণের খাই গাইজ আমি। সো আমার রিলেটিভ এটা খেয়ে একদম শুকায় গেছে। এখন আমিও চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে আমিও নেই, খাওয়ার পরে দেখি কি অবস্থা হয়। তো মেইন জিনিস হচ্ছে এটা জিহ্বাকে লাগাম দিবে, মানে রুচিটাকে কমায় দিবে। সো এইটা উইদিন সেভেন ডেজ হচ্ছে আপনি একটা ইফেক্ট পাবেন এবং এটা পাচ্ছেন আপনারা আলফান্নান বাই লিসা ফেসবুক পেজ থেকে। মূলত এটা হচ্ছে একটা থাই প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনারা এই পেজে পেয়ে যাবেন। তো যেটা বলছিলাম যে গাইজ, আমরা সেলুন ওনার যারা আছি আমাদের কাছ থেকে কোনো একটা সার্ভিস যদি খারাপ পায় সেক্ষেত্রে ক্লায়েন্টরা ঠিকই পোস্ট করে দিবে, রিভিউ দিয়ে দিবে, ভিডিও দিয়ে দিবে। আর যদি ওয়ার্কাররাও কিন্তু সেম আমাদের কাছ থেকে কোনো ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে গেলে সেটা নিয়ে দশ জায়গাতে কথা বলবে, পারলে পোস্টও করে দিবে। কিন্তু কোনো ক্লায়েন্ট এবং ওয়ার্কাররা যে আমাদের সাথে কি করে গেল সেটা নিয়ে কি আসলে আমরা কথা বলতে পারি? আমরা কিন্তু বলি না। ক্লায়েন্ট একজন চলে গেলে চিন্তা করি যে ঠিক আছে একজন চলে গেছে, দশজন আসবে, দরকার নাই, ক্লায়েন্ট আমাদের সাথে ব্যাড বিহেভ করছে, ওকে ফাইন, আমরা বাদ দিই, ঝামেলাতে না জড়াই। ওয়ার্কাররাও যখন এরকমভাবে আমাদের সাথে বিট্রে করে চলে যাচ্ছে তখন আমরা সেটাই চিন্তা করছি যে গরিব মানুষ চলে গেছে, থাক, আমরা ওর ফিউচারটা নষ্ট না করি। এরকমভাবে আসলে হয়, আমরা কোনো স্টেপ আসলে নিতে পারি না, নেই না, নিজের মানবিকতার দিক থেকে আসলে নেই না। কিন্তু আসলে এটা একদমই উচিত না। ক্লায়েন্টরা যেমন তেমন, এখন তো স্যালুন ওনার যারা আছে তাদের সাথে ওয়ার্কাররা যে সমস্ত বিহেভিয়ার করছে, প্রথমত তারা আসে ইন্টারভিউ দিতে, তারা যখন ইন্টারভিউ দিবে তাদের মুখের কথা শুনলে আপনি বুঝবেন যে তাদের অভিজ্ঞতা শেষ নাই, তারা আপনার থেকে হাজার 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 গুণ ভালো জানে, তারা এত ভালো কাজ তারা জানে। কিন্তু যখন তাকে আপনি একটা স্যালারি নির্ধারণ করে রাখবেন তখন আপনি দেখবেন যে এই মেয়েগুলো আসলে কিছুই পারে না, ঠিক আছে। এই জিনিসের হয়তো বা আমার মতো আরও অনেকেই আপনারা ফেস করেছেন। একটা ওয়ার্কার রাখবেন, আপনি তার সাথে কথাবার্তা বলে ডিট করে রাখবেন, সে সে দুই মাস কাজ করে আপনার এখান থেকে কাজ শিখে দিয়ে তারপরে চলে যাবে, আপনাকে বিপদে ফেলে দিয়ে একদম রাইট একটা টাইমে আপনাকে ডাইরেক্ট বিপদে ফেলে দিয়ে চলে যাবে, চুরি করবে, আপনার চোখের সামনে গ্যাং পাকাবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। এবং কাজ হবে দশ হাজার টাকার, বলবে আপনাকে দুই হাজার টাকার কাজ হচ্ছে, আপনি ধরতে পারবেন না। এবং যখন ধরবেন তখন দেখবেন এরা গ্রুপ হয়ে আপনাকেই অফ করে দিচ্ছে। সো আমি মনে করি এই সমস্ত ওয়ার্কারদেরকে, আমি কিন্তু সবাইকে মিন করে বলছি না, কিছু কিছু ওয়ার্কার থাকে এরকম, তো আমার মনে হয় যে এদের জন্য একটা স্টেপ নেওয়া উচিত। যে আমার কথা হচ্ছে যে আমি যদি স্যালুন ওনার হয়ে আমি যদি যা ইনকাম হবে সেটা যদি আমার পয়সাটাকে আমি হালাল করে নেই, সে যদি একটা ওয়ার্কার হয়ে পাঁচ টাকাই আমার কাছ থেকে নেক্সট, সে তার সেটা হালাল করে তার এখান থেকে নিতে হবে, সে আমার সাথে বিট্রে করে নিতে পারবে না। সো এখন থেকে গাইজ আপনারা হয়তো বা আমাকে খারাপ ভাবতে পারেন, বাট তারপর আমার কিছুই বলার নেই। আমার সাথে এখন থেকে যেই সমস্ত জিনিস হবে নেগেটিভ, প্রত্যেকটা ওয়ার্কার বলেন, আমি ডাইরেক্ট জাস্ট পোস্ট করব সমস্ত ভিডিও এবং প্রুফ নিয়ে। এবং বিশ্বাস করেন গাইজ, একজন শুধু স্টেপ নেবেন, এই সমস্ত ওয়ার্কাররা একদম সোজা হয়ে যাবে। এরা জীবনে কোনোদিন আপনাদের সাথে বেইমানি করবে না। চিন্তা করবে যে না, আমি এক বছর থাকি, দুই বছর থাকি, পাঁচ বছর থাকি, যে জায়গাতে থাকবো এই জায়গাতে কখনো আমি বেইমানি করব না।